আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া ২ আসনে কোন দলের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
আমার তো বিএনপি, আমরা বিএনপি।
কাক দিবা কিটা বলবে, বাড়ির মানুষ যা বলবে তাই।
অবশ্যই সৎ হতে হবে এবং দেশের কল্যাণে অবশ্যই কাজ করতে হবে।
জামাতে ভোট দেবো।
জামাতে
আমি লীগ করে আজীবন আমি লীগই থাকবো, মরে গেলেও যাবো।
বিএনপি সরকার হলে দেশ কতটা নিরাপদ থাকবে? জামাত যদি ক্ষমতা যায় তাহলে জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে? বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? জামাত কি দুর্নীতি বন্ধ করতে পারবে ক্ষমতা আসলে? বিএনপি আসলে কি সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে পারবে? জামাতের সাথে কি ইসলামের সম্পর্ক আছে? বিএনপি সরকার হলে আপনার এলাকায় কতটুকু উন্নয়ন হওয়ার সম্ভাবনা আছে?
শহীদুল ইসলামকে চাই। সে যেহেতু তিনবারের এমপি, সে অনেক জনসমর্থন তার। বর্তমানে রাকিব চৌধুরী মনোনয়ন দিয়েছে, সে রাকিব চৌধুরী কোনোদিন এলাকায় আসেনি।
আচ্ছা, উনি কোন দলের?
উনি বিএনপির।
আর শহীদুল কোন দলের?
শহীদুলও বিএনপির।
তাহলে কি ভোট কাকে দিবেন?
ভোট শহীদুল ইসলামকে দেবো।
সৎ, যে এলাকার জন্য কাজ করবে, এলাকার উন্নয়ন করবে, চাঁদাবাজি করবে না, সন্ত্রাসী করবে না, এরকম কাউকে ভোট দিতে।
শহীদুল ইসলাম।
উনি কোন দলের?
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো।
জামাত ইসলামী দল ভালো লাগে, তাই জামাতের দল করি।
জামাতের সাথে কি ইসলামের সম্পর্ক আছে?
এখন না থাকলেও তো আমার এলাকায় তো আছে বলে।
শহীদুল ইসলাম।
উনি কোন দলের?
বিএনপি।
বিএনপি। আপনি বিএনপি কে চান?
হ্যাঁ।
আমার ওই জামাতে দিয়েন।
কেন জামাতকে দিবেন?
ওই জামাত ভালো লোক।
জামাতেরা কি দুর্নীতি করে না?
ওরা দুর্নীতি এখনো সুযোগই তো পায়নি, এইবারই কেবল প্রথম।
আমার থেকে ভোট দেবো, তার কারণে দুই দলে আমার কারোরই পছন্দ না, আমি লেখা না, বিএনপি কে না।
জামাত দেশ চালাতে পারবে?
না চালাতে পারলেও জামাতে দিব।
আমার এলাকায় ম্যাক্সিমামই বিএনপির ভোট বেশি।
বর্তমান যে ভালো করবে তাকে ভোট দিলে ভালো হয়।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত?
না, আসল আমি লীগ, বিএনপি কোনো পছন্দ নয়, যে ভালো করবে দেশের কাজ তাকে আমরা চাই।
জামাত হলেই ভালো হয়।
জামাত?
জি।
আচ্ছা, জামাত কি আসলে আপনার জন্য উন্নয়ন করতে পারবে?
অন্যান্য কি কোরআন দিয়ে দেশ চালাবে, এটাই আমারে।
আমাদের মনের মতো পাচ্ছি অধ্যাপক শহীদুল ইসলাম, ইনি তো এখনো আসছে না। এরা আসলে তো আর কোন নির্দ্বিধায় আমরা তার পক্ষে আছি।
আচ্ছা, উনি কোন দলের?
এটা জাতীয় পার্টি দল বিএনপি।
তাহলে মনোনয়ন কাকে দিয়েছে?
মনোনয়ন যাকে দিয়েছে সে তো আর নাই, তা চেনেই না কেউ।
এখন যে দেশে উন্নয়ন করবে, যে ভালো হবে, তাই তাকে চাই আমরা।
আচ্ছা, কোনো দল পছন্দ আছে কি আপনার?
আমাদের কোনো দল না, আমাদের সাধারণ মানুষ যে উঠবে সেই আমাদের কাছে ভালো।
একটা ভালো লোক, ভালো যোগ্য হলে ভোট দিব।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
আমাদের কোনো গরিব মানুষ আমরা যে দল ভালো লাগে সে দলই আমাদের ভালো।
এখন তো
জামাতের পাশে দেখছি।
কেন চান?
ও কথা কি করে বলবো?
জামাত ইসলামে দেবো।
কেন জামাতকে দেবেন?
দেবো, আল্লাহর পক্ষে থাকেন তাতে দেবো।
বলছি এই নির্বাচনে তো ভোট দিতে যাওয়া যায় না, ভোট দিব কাক?
কেন?
কেন কিভাবে নির্বাচন হচ্ছে? এই দুই দলের নির্বাচন হলে সেই নির্বাচনে কি ভোট দিতে যায় কেউ? যে দুইটা বিরোধী বড় দল সেই দলই তো নাই, তাহলে কারে ভোট দিতে যাবো?
কাকু মনে হচ্ছে যেটা ভালো লাগে সেটাই, মানে গ্রহণযোগ্য যেটা হবে সেটাই ভোট দেব।
কোন দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
না কাকু, আমার দিন খাটে, আমার কোনো দলই পছন্দ নাই কাকু।
সবল ভালো হতে হবে, দেশ সেবা করবে এমন।
সেক্ষেত্রে কোনো দল পছন্দ আছে কিনা? বিএনপি, জামাত, এনসিপি?
যে দেশের উন্নতি করতে পারবে তাকে দিতে হবে।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে, আমি ধানের শীষে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্ট চয়েস কেন বিএনপি ছিল?
বিএনপির আমার পছন্দের জন্যই জিয়াউর রহমান, ওনার জীবনী যখন আমি শুনেছি, ওনার সম্বন্ধে যখন জানতে পেরেছি, উনি একজন সৎ নির্ভীক এদেশের একটা রাষ্ট্রনায়ক ছিল।
প্রার্থী ভালো প্রার্থী হলে ভোট দেবো, প্রার্থী খুঁজে যেটি ভালো লাগবে সেই প্রার্থী ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত?
না, দল পছন্দ আমার নাই।
আমি আওয়ামী লীগ চাই।
আওয়ামী লীগ?
হ্যাঁ।
আওয়ামী লীগ তো এখন নাই, তাহলে কি করবেন?
নাই, তাহলে ভোটই দেবো না।
জামাত থেকে ভোট দেবো।
জামাত কি দেশ চালাতে পারবে?
এখন চলাতে পারবে কি না পারবে বাবা, আমরা হলো কৃষক মানুষ, আমরা কি বলি বুঝবো।
জামাতের কি চলতে আর কি, জামাতের পারি এবার নির্ভর করছে।
জামাত কি ভালো দল?
ভালো দল না, কিন্তু দেশের জন্য একবার ও তো আনার দরকার, দেশের জন্য কি করতে পারবো।
ধানের শীষে।
ধানের শীষে। ধানের শীষ কি ভালো হবে?
ভালো হোক মন্দ হোক যাই হোক হবি।
আমরা বিএনপি করি অপশন।
বিএনপি কে চান?
বিএনপি কে চাই।
আচ্ছা, বিএনপি আসলে কি আপনার এলাকা উন্নয়ন হবে?
উন্নয়ন হোক না হোক, ঘটনা হচ্ছে যে আমরা দেখছি বিএনপি কে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, তার মধ্যে বর্তমান বিএনপি ভালো, আওয়ামী লীগের চেয়ে অনেক ভালো।
জামাত হলে তো ভালো হয়।
জামাত, জামাত কি ভালো?
ভালো নাকি বলতে বলতে আমরা এখন
মানে ভালো পাচ্ছি যে তাকে ভোট দেবো।
কোন দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
জি না ভাই, কোনো দল পছন্দ না, আমি কর্মজীবী ভাই, কাজ করি।
কোনো দল আমরা হলে পারে ই করিনি, মানে আপনার পছন্দ নাই, আমার প্রার্থী যে ভালো হবে তাকে ভোট দেবো।
সাধারণ মানুষ দিন মজুরি খাটি খায়, আমাদের যেটা নিরাপত্তা শান্তি থাকবে সেটাই আমরা চাই, বুঝলেন?
কোনো দল পছন্দ আছে আপনার?
আমরা তো কোনো দল পছন্দ করি কিন্তু আমার
দাঁড়িপাল্লায় সব।
কেন?
কোরআনের শাসন যাতে পৃথিবীতে চালু হয়, বাংলাদেশেও যাতে চালু হয়।
জামাত যদি ক্ষমতা যায় তাহলে জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
ইনশাল্লাহ নিরাপদ থাকবে।
জামাতকে চাই ভাই।
কেন চান?
জামাত ভালো।
আপনি প্রথম ভোট দেবেন?
হ্যাঁ।
তাহলে কিভাবে জানলেন জামাত ভালো?
জামাত তো ভালো, জামাত আছে থাকলে পারা যায়। আসান কোম্পানির ছেলে মণিপাত থাকছে না, প্রেম করার জায়গা থাকছে না।
যে ভালো কাজকে ভালো কাজের জন্য আমরা চাচ্ছি, জামাত হোক আর বিএনপি হোক, মানে দুর্নীতি কোনো আমরা চাচ্ছি না, দুর্নীতি মুক্ত আমরা বাংলাদেশ চাই।
বিএনপি।
কেন চান?
দেশের উন্নয়নের জন্য।
বিএনপি কি আসলে উন্নয়ন হবে?
হতে পারে।
সে নিরপেক্ষ প্রার্থী হয় তাকে ভোট দেবো।
কোনো দল পছন্দ আছে আপনার? বিএনপি, জামাত?
দলকে আমি পছন্দ করিনি।
আমি জামাতে কি চাই।
কেন চান?
আমার জামাত ভালো।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বৈশিষ্ট্য কি বলবো?
বিএনপি কে ভোট দেবো।
আচ্ছা, কেন বিএনপি চান এটা বলতে পারবেন?
দলই করে বিএনপি, দল ভালো লাগে, দল করে বিএনপি কে ভোট দেবো।
আচ্ছা, বিএনপি সরকার হলে আপনার এলাকায় কতটুকু উন্নয়ন হওয়ার সম্ভাবনা আছে?
এখন মোটামুটি এখন কেমন উন্নয়ন হবে না হবে অগ্রিম কথা আমরা কেনটা করে বলবো বলেন?
ভোট দিব আপনারা তো জামাতে।
কেন?
আমার খুশি, আমার মন যায়।
জামাতের সাথে কি ইসলামের সম্পর্ক আছে?
আছে। জামাত।
কেন চান?
ভালো।
জামাত কি দেশ চালাতে পারবে?
উন্নয়ন করুক না করুক একবার দেখতে হবে।
কাক দিব আর কিটা বলবে, বাড়ির মানুষ যা বলবে তাই দিতে হবে।
আপনার পছন্দ নাই খেলা?
পছন্দ টছন্দ কি, আমাদের মেয়ে মানুষের পছন্দ আছে।
কেমন প্রার্থী হলে ভোট দিবেন?
ভালো প্রার্থী হলে ভোট দিব।
শহীদুল ইসলাম, ধানের শীষের। হ্যাঁ, ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, কেন ধানের শীষকে ভোট দিতে চান?
মনে হচ্ছে যে সে উপযুক্ত প্রার্থী, এই আমরা তাকে ভোট দেবো।
বিএনপি আসলে ভালো হবে আমার।
বিএনপি?
হ্যাঁ।
আচ্ছা, কেন বিএনপি আসলে ভালো হবে?
না, বিএনপি বহুদিন পরে আসছে তো, আসেনি, এই জন্য আসলে পরে ভালো হবে।
বিএনপি আসলে কি সন্ত্রাস চাঁদাবাজি বন্ধ করতে পারবে?
হ্যাঁ, বন্ধ করতে পারবে ইনশাল্লাহ, এবার বন্ধ হয়ে যাবে।
যদি সৎ ব্যক্তি যে দেশের উপকার করবে তাকেই তো আমরা ভোট দিব।
তা কোনো দল পছন্দ আছে? বিএনপি, জামাত, এনসিপি?
আমার কোনো পছন্দ নাই।
জামাত চাই, জামাত চাই এই কারণে যে আমাদের দেশের মেয়েরা যে ভাগে চলছে পুরুষের নষ্ট করে ফেলছে, এই দিয়ে আমি দাবুন চাই।
আচ্ছা, জামাত কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ পারবে, জামাত আসলে দেশ চালাতে পারবে, মেয়েরা শাসন করতে পারবে, এই কারণে আমার দরকার জামাতে।
জামাত।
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 কেন জামাতকে চান?
জামাত দুর্নীতিবাজ না, তাই জামাতের ভেতরে দুর্নীতি নাই, তাই জামাত চাই।
জামাত কি দুর্নীতি বন্ধ করতে হবে ক্ষমতায় আসলে?
ইনশাল্লাহ আশা করা যায়।
জামাত।
কেন চান জামাত?
জামাত ভালো দল, তাই ভালো।
জামাত কি উন্নয়ন করতে পারবে?
হ্যাঁ পারবে।
আমার তো বিএনপি, আমরা বিএনপি। বিএনপি।
কেন বিএনপি কে চান খালা?
সবাই চায় এখন মনের ইয়ে তো ক্ষতি হচ্ছে বেটা, বোঝেন না।
হ্যাঁ, আমরা ধানের শীষের লোক, ধানের শীষে ভোট দেবো।
আচ্ছা, বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বৈশিষ্ট্য আবার কি, আমরা গ্রামের মানুষ, কৃষি মানুষ, আমরা ভালো মন্দ এতটা খুব একটা বলতে পারিনি, জানিও নি। আমরা
জামাতে কি চাই।
জামাত?
হ্যাঁ।
কেন চান?
কেন চাই? জামাতের দুর্নীতি নাই, তারপরে এক একবার দেশটাকে দেখা দরকার।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
হ্যাঁ,
কেন চান বিএনপি কে?
পছন্দ হয় জন্য।
জামাতে তো দেওয়ার দরকার, আল্লাহর রাস্তা।
জামাত
এখন দেওয়ার দরকার আইনে।
বাবা, আমরা হচ্ছে গরিব মানুষ, এখন যে উঠবে তারই দিব। এখন আমরা বলি আওয়ামী লীগকে দিব, বিএনপি দিতে আমার মায়ের সীমা থাকবে না।
আপনার পছন্দ নাই যে ধানের শীষটা দাঁড়িপাল্লা?
না, আমার কোনো পছন্দ নাই।
বিএনপি দল।
আচ্ছা, কেন চান?
কারণ এরা খুব ভালো একটা রাজনীতিবিদের দল, ঠিক আছে। এরা অনেক শৃঙ্খলা, এরা হচ্ছে একটু স্মার্ট। এরা
মনে করেন এবার জামাতে দিব।
কেন জামাতকে দিবেন?
দিব, নতুন দল, দল পুরো নেই, নতুন তারা পাইয়েছে, কোনোদিন ক্ষমতায় যায় না। এবার দিয়ে দেখবো যে ক্ষমতায় যায় কি করতে পারে তারা।
আমরা আওয়ামী লীগ চাই, আওয়ামী লীগ চাই।
কেন চান?
ভালো চলে যাই।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ।
আরে নিষিদ্ধ নেই, যতদিন থাকবে ততদিন থাকবে, পরে আমরা নিষিদ্ধ।
বিএনপি কেন চান?
বিএনপির সংগঠন এখানে ভালো, এখানে কোনো হইল্লা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, ফ্যাসাদ নাই।
আচ্ছা, বিএনপি সরকার হলে দেশ কতটা নিরাপদ থাকবে?
সব সময় নিরাপদ থাকবে।
বিএনপি।
কেন চান?
ভালো কাজ করে।
আচ্ছা, বিএনপি যদি সরকার হয় তাহলে দেশ কত নিরাপদ থাকবে?
নিরাপদ এখন হচ্ছে তার ব্যাপার, সংসদে গেলি পারে।
জামাত ইসলামী।
আপনি কি এবার প্রথম ভোট দেবেন?
জি, আমার 32 বছর বয়স, 32 বছরের প্রথম ভোট আমি বাংলাদেশ জামাত ইসলামকে দিব।
আচ্ছা, তাহলে কিভাবে জানতে পারলেন যে জামাত ইসলাম প্রথম ভোট ভালো হবে?
কারণ জামাত ইসলাম একটা ইসলামী মুভমেন্টের একটা দল, এই জন্য আমি মনে করি।
আমরা বিএনপি, আমার এখানে সবাই বিএনপি চাই। জি,
বিএনপি আসলে কি ভালো হবে?
আমার কাছে ভালো।
আমি ধানের শীষ চাই।
কেন?
ধানের শীষে ভোট দেবো, আমরা ধান আবাদ করি, বুঝছেন, ধানের শীষে ভালোবাসি।
ও জামাতই হোক।
জামাত? হ্যাঁ। কেন জামাতকে চান?
জামাত আল্লাহ দল, আল্লাহ দলই হোক, দেওয়া যায়। আওয়ামী লীগ বিএনপি তো দুই দলে কি ভোট দিয়েছি, দিতে হয়েছে, ওরা কিছুই করে না।
জামাত ইসলাম।
জামাত কেন চান?
দেশটা শান্তি সুষ্ঠু থাকবে এই জন্য।
আমার বিএনপি করি।
বিএনপি? বিএনপি কে চান?
শহীদুল ইসলাম এমপি দীর্ঘ তিনবার ছিল।
আচ্ছা, উনি কোন দলের?
ওটা ধানের শীষ মার্কা, বিএনপির।
আওয়ামী লীগ তো ধরেন বড় একটা বৃহত্তর দল, এখন আওয়ামী লীগ আসলে ভালো হয়, আওয়ামী লীগ বিএনপি সবাই সব দলের অংশগ্রহণে ভালো হয় নির্বাচন।
আওয়ামী লীগ করে আজীবন আওয়ামী লীগই থাকবো, মরে গেলেও যাবো।
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
স্বাধীনতার দেশ চাই, হুডি ফাটা জোর জবরদস্ত করে এরকম খাওয়া দাওয়ার দেশে থাকতে চাই না।
এখানে রাকিব হলেই ভোট দেবো।
রাকিব?
রাকিব।
উনি কোন দলের?
এটি বিএনপির দলের।
বিএনপির।
তবে দাও জামাতে ভোট দেবো।
জামাতে? আচ্ছা, জামাতে কেন ভোট দিবেন?
এই তো বাবা, ও তো কোনোদিন উঠিনি, এই সরকার হয়নি, দেখা যাক যদি উঠতে পারে, দেখা যাক যদি ক্ষমতায় যদি আসে, যদি ভালো দেখায় তাহলে আবার।
যিনি অবশ্যই সৎ হতে হবে এবং দেশের কল্যাণে অবশ্যই কাজ করতে হবে। আমাদের এই যে ভেড়ামারার তো অনেক কিছু আছে যেগুলো এখনো উন্নত হয়নি, রাস্তাঘাট সহ আরো অনেক প্রকল্প আছে। সে যদি নিঃস্বার্থ হবে এবং সৎভাবে থেকে যদি ভেড়ামারা উন্নত করতে চায়, আমি হচ্ছে ইনশাল্লাহ তাকে ভোট দিব।
আমার কোনো ভালো মন্দ নাই, ভোট দেওয়ার দরকার, ভোট দিয়ে আসবো।
কোনো দল পছন্দ নাই?
না।
আমার ইসলাম চাই।
কেন চান?
ওরা ধর্মিক রাষ্ট্রে আমার মুসলমান আছে, তাই আমার জামাত ইসলামকে ভোট দেবো।
এখানে আমার ইনু ভাই আলে ভালো হবে।
ইনু ভাই?
হ্যাঁ।
হাসরুল্লাহ ইনু?
হ্যাঁ হ্যাঁ।
উনি তো দেশেই নেই।
না থাকলে আমরা ভোটও দেবো না এখন। আমি তো জামাত ইসলামে চাই।
জামাত?
হ্যাঁ।
জামাত কি পাশ করতে পারবে এখানে?
জামাত পাশ করতে হবে না 100%।
দল তো একটা পছন্দ করাই লাগবে না, এখনো সঠিক সিদ্ধান্ত নিয়ে এই জন্য কিটা দাঁড়াবে না দাঁড়াবে এখনো সঠিক হয়নি। হ্যাঁ, এখানটায় সম্ভবত জামাত আর বিএনপির প্রতিদ্বন্দ্বিতাই হবে।
এখন মোটামুটি দুটোই কালেকশন চলবে আর কি, বিএনপিও কালেকশন চলবে, জামাতও কালেকশন চলবে।
আপনি কোনটাকে চান?
আমি এখনো কোনো দিক সিদ্ধান্ত নিইনি।
দাঁড়িপাল্লায়।
দাঁড়িপাল্লায়? কেন?
সব ধানের শীষ।
কেন?
আমার মনে হয় ভালো লাগে।
ধানের শীষ ভোট দিলে ভালো হবে।
আমার মনে হয় আজ জীবনে ধানের শীষের ভোট। আমি ক্ষমতা ছিল তা হাতত কাটে, তা ধানের শীষের ভোট।
আমরা বিএনপি, আমার ফুফাতো ভাই বিএনপি, আমরা মার খালো বিএনপি, মরে গেল বিএনপি।